এখন পশ্চিমবঙ্গে রাজ্য সরকারের যা পরিস্থিতি, সমস্ত জায়গায় দুর্নীতি একটার পর একটা ধরা পড়ে যাচ্ছে। তারপরে হচ্ছে যে বেশিরভাগ নেতা মন্ত্রী, তাদের ওপরে আপনি দেখুন ইডি সিবিআইয়ের নোটিশ, অনেকে জেলে রয়েছেন এবং মুখ্যমন্ত্রী তার মুখ বাঁচানোর চেষ্টা করছেন। কারণ হচ্ছে যে এত বড় সন্দেশখালির মতো ঘটনা, যেখানে মহিলারা নির্যাতিত হয়েছেন, ধর্ষণের শিকার, তারা এসে পরিষ্কার বলেছেন, সেখানে মা মাটি মানুষের সরকার, তার মানে যে মোটো মা দিয়ে যে শুরু, সেই মায়ের পাশে, ধর্ষিতা মায়ের পাশে মুখ্যমন্ত্রীকে দাঁড়াতে দেখা যায়নি, উল্টে তিনি বলেছেন ছোট ঘটনা এবং এই সমস্ত সাজানো ঘটনা ইত্যাদি ইত্যাদি। কাজেই এই জিনিসটা ওনাকে যে অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে যে এখন পশ্চিমবঙ্গের যা পরিস্থিতি, ওনার দলের যে লোকজনগুলো রয়েছে, উনি নিজেই ভরসা পাচ্ছেন না যে কাকে দাঁড় করাবেন। কারণ দুর্নীতিবাজ কিছু লোকজনকে যদি দাঁড় করিয়ে দেওয়া হয়, তারা মানুষ তাদের আদৌ অ্যাকসেপ্ট করবে কিনা, ভোট দেবে কিনা, ওনাকে এটাই এখন চিন্তা করতে হচ্ছে। এবং আপনি একটা কথা আমি বলি, কোথাও এই যে 42-এ 42 বা হুঙ্কার যেগুলো আগে খুব শোনা যেত, এখন কিন্তু সেই স্পেসিফিক লাইনে কথাবার্তা আমরা এখনো পর্যন্ত শুনতে পাইনি। সুতরাং এটা বোঝা যাচ্ছে উনিও বুঝতে পারছেন যে বেশ কিছু সিট ওনার হাতছাড়া হবে এবং কিছু কিছু ক্রিটিক্যাল জায়গা যেখানে আগে হয়তো রাজ্য শাসক দল ভালো করেনি, সেই সব জায়গাগুলো এই ক্রিকেটার এনে বা বলিউডের লোকজন এনে যদি একটা মেকআপ করা যায়, উনি সেই চেষ্টাটা করছেন। এসব করে কোনো লাভ হবে না। তার কারণ হচ্ছে যে মানুষ কিন্তু, আমি আপনাকে একটা ছোট্ট কথা বলি, ওই যে আমি যে মুর্শিদাবাদে দাঁড় করিয়েছেন উনি একজন ক্রিকেটারকে, দেখুন মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দেবে, ওখানে ক্রিকেটার কেন, ওখানে যদি স্বয়ং মমতা ব্যানার্জি নিজেও দাঁড়ান, ওই সিটটা এমনই একটা সিট, ওটা অধীর চৌধুরীর সিট, অধীর চৌধুরীকে ওখানে হারানোর ক্ষমতা স্বয়ং মমতা ব্যানার্জিরও নেই, আমি আপনাকে এই কথা বলে দিতে পারি। সুতরাং ওনার চুজিং অফ প্লেস এটাও অনেক ভুল হয়েছে। এবার ভোটে কি হবে সেটা ব্যাপার, বহিরাগত তথ্য এটা তো অবশ্যই আছে। তার কারণ হচ্ছে যে উনি দেখছেন তার দলের লোকজনের নামে যেভাবে মানে কেস হয়ে গেছে, যেভাবে তাদের দলের লোকজন মানুষের কাছে তাদের সম্মান শ্রদ্ধা সবকিছু হারিয়ে ফেলেছে, তাদেরকে লোকে চোর বলছে, বিধানসভায় ঢুকছে তাদেরকে লোকে চোর বলছে, কোনো এলাকায় মিটিং করতে যাচ্ছে তাদেরকে চোর চোর স্লোগান উঠছে। সুতরাং সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে উনি ভাবছেন যে কোনো রকম ভাবে যদি বাঁধের ফাটলটাকে মেরামত করা যায়, কোনো রকম ভাবে অন্য কোনো মুখ নিয়ে এসে, অরাজনৈতিক মুখ নিয়ে এসে কোনো রকম ভাবে যাতে মানুষের মুখ ফেরানো যায়। কিন্তু মানুষ এই সমস্ত নাটক বুঝে গেছে, মানুষ জানে কোথায় ভোট দেবে। আমি ওই একটা কেন্দ্র নিয়ে বলতে পারি যে ওই বহরমপুর এমন একটি কেন্দ্র, মানে অন্যান্য কেন্দ্র কি আছে সেটা অতটা ডিটেলস আমি বলতে পারবো না, কিন্তু ওই বহরমপুর এমন একটি কেন্দ্র, ওই কেন্দ্রে স্বয়ং মমতা ব্যানার্জি দাঁড়ালেও ওখানে কংগ্রেসের অধীর চৌধুরীকে হারানোর ক্ষমতা কারণ।
রাহুল গান্ধীকে বলেন বসন্তর কোকিল, নরেন্দ্র মোদী এবং দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আসলে তাদেরকে বলা হয় বহিরাগত, কিন্তু বিহার থেকে আর গুজরাট থেকে এদেরকে নিয়ে এলে যখন অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন ঘোষণা করছেন লোকসভার প্রার্থী, তখন বলছেন যে ভূমিপুত্র, কিন্তু যখন ভূমিপুত্র যখন দিচ্ছে না, বহিরাগত দিচ্ছে, তখন কিন্তু তাদেরকে বহিরাগত বলছে না, কি বলবেন?
আর দেখুন, কি বলবেন এইটা নিয়ে, মানে আমার আর চর্চা করতে ইচ্ছা করে না। তার কারণ হচ্ছে যে যখন কোনো দল অন্য দলের কোনো দোষ ধরে, ঠিক আছে, তখন তার কাছে তার সিদ্ধান্তগুলো সব সঠিক, অন্য দলের সব কিছুই খারাপ। যখন একজন স্বরাষ্ট্রমন্ত্রী তিনি বাইরে থেকে আসছেন, বাইরে থেকে মানে এই রাজ্যের নন, বা অন্যান্য কোনো মন্ত্রী রয়েছেন, কেন্দ্রীয় সরকারের কোনো মন্ত্রী আসছেন, তখন তাদের ওপর বহিরাগত বা অন্য রাজ্যের লোক বা পশ্চিমবঙ্গে বাংলা বোঝে না, বাংলার কিছু বোঝে না, এই সমস্ত তকমা চড়ানো হয়। কিন্তু এখন তাকেই অন্য রাজ্যের যেমন দুজন ক্রিকেটারকে দেওয়া হয়েছে, আপনারা জানেন, কীর্তি আজাদ এবং ইউসুফ পাঠান, তাছাড়াও শত্রুঘ্ন সিনহা, এই যে তিনজনকে দেওয়া হয়েছে, এই তিনজনও তো বাংলা জানেন বলে আমার মনে হয় না। যদিও তাদের সঙ্গে হয়তো একটা বাংলার যোগ রয়েছে, সেই সূত্রে প্রার্থী করা হয়েছে, কিন্তু বাংলার মানুষের মনকে তারা যে আদৌ জয় করতে পারবেন বলে আমার অন্তত মনে হয় না। শুধুমাত্র একটা গ্ল্যামারের দুনিয়ার মধ্যে থাকার জন্য দেওয়া হয়েছে, এই দলের কোনো ভবিষ্যৎ নেই, এক। দ্বিতীয় ব্যাপার হচ্ছে মানুষ পরিষ্কার বুঝে গেছে। যদিও এখন আপনাকে আমি একটা প্রসঙ্গ বলছি যে এই সিএএ প্রসঙ্গ আসার পরে যদিও এখন কিছুটা তৃণমূল পালে হাওয়া পেয়েছে, কারণ তারা ভাবছে যে এই নাগরিকত্ব নিয়ে একটা বিজেপি যে খেল খেলা মানে খেলার চেষ্টা করছে, সেই জায়গায় কিছুটা হয়তো তারা কিছুটা হয়তো মানে সাপোর্ট পাবে। কিন্তু আমি আপনাকে বলি, একজন রাজনৈতিক ব্যক্তিত্ব না হয়ে, কোনো দল না করেও আমার মনে হয়, যদি একজন বিশ্লেষক বলতে পারেন, আমার মনে হয় যে এই সিএএ ইস্যুতে তৃণমূল যতটা বেনিফিটেড হবে, আমার মনে হয় সিপিএমও কিছুটা বেনিফিটেড হবে। কারণ মুসলিম ভোট যেগুলো রয়েছে, মুসলিম ভোট বিজেপির দিকে যাবে না, সিএএ করার পর তো আরোই যাবে না। সুতরাং সেই দিক থেকে রাজ্য সরকার মনে করতে পারে। কিন্তু পাশাপাশি আপনি যে প্রশ্নটা করছেন, আপনি দেখুন কোন স্ট্যান্ড পয়েন্টে সে আছে, রাজ্য সরকারের কি আছে, কি আছে রাজ্য সরকারের, এই রাজ্য সরকারের বিরুদ্ধে কোন কোন জায়গায়, কোন অংশে, কোন রাজ্যে, কোন জেলায় দুর্নীতিটা নেই? এই এতগুলো আমাদের যে পশ্চিমবঙ্গ রাজ্য, রাজ্য সরকারের প্রত্যেক এই যে প্রতিটা জেলায় যারা ক্ষমতায় বসে রয়েছেন, সে এমএলএ হন, এমপি হন, কোথায় দুর্নীতিটা নেই? কোথাও না কোথাও দুর্নীতি সমস্ত জায়গায় রয়েছে, যার জন্য তাদেরকে আজকে মেকআপ করতে হচ্ছে। তাদের মুখের ভাষা কি? মানুষ কেন তাদেরকে ভোট দিতে যাবে? তারা মনে করে নিজেদেরকে তারা যেন মানে মালিক, আর তারা যারা ভোটার তারা যেন তাদের চাকর বাকর, এমন কথাবার্তা তারা বলে। এবং অন্য দলের প্রতি সামান্য সৌজন্যতা বোধটুকু তো নেই, কিভাবে কথা বলতে হয় সেইটুকুও জানে না। সুতরাং এই ধরনের একটা উগ্র দল, যারা রাজ্য সরকারের ক্ষমতাসীন, ক্ষমতায় বসে রয়েছে, তাদের কাছ থেকে মানুষের আর কিছু পাওয়ার আশা আছে বলে মনে হয় না। পরিষ্কার আমি এইটুকু বলতে পারি, যা হাওয়া আছে এই লোকসভা ভোটে, আমার মনে হচ্ছে শাসক মানে যে সিট হয়তো ভেঙে ইকুয়েশন 50-50 হয়ে যাবে, এটা হয়ে যাওয়ার যথেষ্ট চান্স রয়েছে।